আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে দিগন্ত ক্লাসরুমে। আমি সোহান। আজকে আমি তোমাদের sscphysics chapter 4 কাজ ক্ষমতা শক্তি, সেখান থেকে বরিশাল বোর্ড 24 সালে যে সিকিউটা আসছে ওটা সলভ করব। তা আশা করি স্ক্রিনে তোমরা উদ্দীপকটা আর কোশ্চেনটা ভালোভাবে দেখতে পাচ্ছ। তো শুরুতে যদি আমরা একটু উদ্দীপকটা পড়ার চেষ্টা করি, এখানে বলছে দুটি মোটর দ্বারা 30 মিটার উঁচু বাড়ির ছাদে যথাক্রমে 800 লিটার ও 1200 লিটার পানি 30 সেকেন্ডে তুলতে পারে। ওকে, আবার প্রথম মোটর ক্ষমতা বলা আছে দেখো 20 কিলোওয়াট, আর দ্বিতীয় মোটরের ক্ষমতা বলা নাই, বলা আছে কর্মদক্ষতা 78.4%। ওকে, তো ছোট গ নাম্বারে বলছে প্রথম মোটরের কর্মদক্ষতা নির্ণয় করো, ঠিক আছে। তো দেখো, তো আমরা যদি লিখি ঘ নাম্বার, তো কর্মদক্ষতা ধরো ইটা, ঠিক আছে, ইটা সমান সমান আমরা কি জানি, আমরা জানি P out divided by P in. আশা করি এতটুকু কারো বুঝতে অসুবিধা নেই। তো দেখো পি আউট বলতে কি বোঝায় আর পি ইন বলতে বোঝায় কি, দেখো পি ইন বলতে বোঝায় মোটর, যে মোটর দ্বারা আমরা তুলতেছি ওই মোটরের ক্ষমতা, অর্থাৎ প্রদত্ত ক্ষমতা, অর্থাৎ ওই মোটরের ক্ষমতা। তো দেখো পি ইন আমরা ইটা এটা, ঠিক আছে। তো দেখো আমরা কথা বলতেছি প্রথম মোটর নিয়ে, তো প্রথম মোটরের ক্ষমতা কত, এই যে দেখো এখানে লক্ষ্য করো প্রথম মোটরের ক্ষমতা 20 কিলোওয়াট, তার মানে এই যে আমাদের পি ইন এটা হচ্ছে গিয়ে কত 20 কিলোওয়াট, অর্থাৎ প্রদত্ত ক্ষমতা। তারপর দেখো পি আউট, আউট বলতে ওই মোটর দ্বারা কতটুকু কাজ করা হয়েছে, ওই মোটর কতটুকু ক্ষমতা, ঠিক আছে, কার্যকর ক্ষমতাটা। তো দেখো এই পি আউটটা এখন আমরা বের করব। তো দেখো আমরা এগুলাকে এবার পি আউট পি ইন তো তোমার বোঝার সুবিধার্থে লিখছি, তো আমি সুন্দরভাবে আমাদের আরেকটু বোঝার সুবিধার্থে আমি এগুলা লিখি। এটাকে ধরি ফি প্রাইম আর ক্ষমতাকে ধরি ফি, ঠিক আছে, ওকে। তো তোমরা এই লাইন লিখবে, এই লাইন লিখবে না, এই লাইন লিখবে না, ঠিক আছে, ওকে। তো দেখো এবার এখন আমাদের বের করতে হবে ফি তো ক্ষমতাই, যে এটা তো হচ্ছে প্রদত্ত ক্ষমতা 20 কিলোওয়াট আমরা পেলাম। এবার আমরা পি প্রাইমটা বের করি। তো পি প্রাইম কি, পি প্রাইম হচ্ছে মোটরের কার্যকর ক্ষমতা। তো দেখো কার্যকর ক্ষমতা পি প্রাইম সমান সমান আমরা কি জানি, আমরা জানি MGH divided by T. তো তুমি লক্ষ্য করো এগুলো সবগুলো আমরা প্রথম মোটর নিয়ে কথা বলতেছি, ঠিক আছে। তো সবগুলো প্রথম মোটর হবে, তো তুমি এখানে M1 H1 T1 দিতে পারো, ওকে। তো এম বলতে প্রথম মোটরের দ্বারা তোলা পানির ভর, পানির ভর কত দেখো 800 লিটার, 800 লিটার মানে কি 800 কেজি, তো আমরা এম এর জায়গাতে 800 কেজি বসাই। গুণিত জি বলতে 9.8 আর এইচ বলতে কতটুকু উচ্চতায় ওঠানো হয়েছে, দেখো কতটুকু উচ্চতায় ওঠানো হয়েছে 30 মিটার, তো এখানে হবে কত 30। আর টি বলতে তার সময়টাকে বোঝায়, কতটুকু সময় যেখানে লক্ষ্য করো 30 সেকেন্ড, উভয় মোটর দ্বারায় 30 সেকেন্ড, তো প্রথম মোটর দ্বারাও কত 30। তো দেখো এবার 30 30 কাটা যায়, 800 আর 9.8 গুণ দাও, গুণ দিলে তাহলে আমরা পাবো 7840, অর্থাৎ 7840 ওয়াট। তার মানে এই যে প্রথম মোটরের কার্যকর ক্ষমতা হচ্ছে কি আমাদের তোমার 7840 ওয়াট। তো এখন যদি আমরা মানগুলো এখানে বসাই দেখো, এই যে কার্যকর ক্ষমতা পি প্রাইম কত 7840 ওয়াট। আর আমাদের এই যে ফি, ফি বলতে তোমার প্রদত্ত ক্ষমতা কত 20 কিলোওয়াট। তো 20 কিলোওয়াটকে যদি আমরা কিলোওয়াটে রাখা যাবে না, ওয়াটে নিতে হবে। তো কত হবে 1000 দ্বারা গুণ দিব, তাহলে হবে আমাদের 20,000 ওয়াট। এবার এটাকে এটা দ্বারা গুণ দাও। আচ্ছা এটা সমান সমান P out by P in into 100%, ঠিক আছে, 100% তা দিতে ভুলবা না, ইন্টু 100%। এখানেও কি হবে ইন্টু 100%, এখানেও হবে ইন্টু 100%। তো দেখো এখন যদি আমরা 7840কে 20,000 দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাবো তোমার 0.392, ঠিক আছে। তো এখন 0.392কে যদি আমরা 100 দ্বারা গুণ দিই তাহলে আমাদের আসবে 39.2, আর এটা কি পার্সেন্ট। তার মানে এই যে আমাদের বলছে প্রথম মোটর কর্মদক্ষতা বের করো, এই কর্মদক্ষতা আমরা পেয়ে গেলাম কত 39.2%। এটাই হচ্ছে আমাদের ছোট গ নাম্বার অ্যান্সার, আশা করি বুঝছো। আচ্ছা, তো ছোট গ নাম্বারটা বুঝলে তোমরা এবার বড় গ নাম্বারের দিকে লক্ষ্য করো। কি বলছে, দ্বিতীয় মোটরের শক্তির রূপান্তর প্রক্রিয়া ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে বিশ্লেষণ করো। শক্তির রূপান্তর প্রক্রিয়া মানে কি, অর্থাৎ কতটুকু শক্তি, অর্থাৎ কতটুকু শক্তি দেওয়া হয়েছে আর কতটুকু কাজ করছে আর কতটুকু তোমার লস হয়েছে, এই তিনটা জিনিস আমাদের একটু বের করে দেখাইতে হবে, ঠিক আছে। ওকে, তো আমরা এখন এই তিনটা জিনিস বের করার চেষ্টা করি। তো শুরুতে লক্ষ্য করো কি দেওয়া আছে আমাদের দ্বিতীয় মোটর ক্ষেত্রে বলা আছে দ্বিতীয় মোটর কর্মদক্ষতা দেওয়া আছে, আর বলা আছে যে 30 মিটার উঁচু 1200 লিটার পানি 30 সেকেন্ডে তুলতে পারে দ্বিতীয় মোটরটা। তো দেখো দ্বিতীয় মোটরের শুরুতে আমরা তোমার দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতাটা আমরা বের করতে পারি, ঠিক আছে, কারণ এই ভ্যালুগুলো থেকে আমরা কার্যকর ক্ষমতাই বের করতে পারি। তো কিভাবে, তো ধরো আমরা লিখলাম দ্বিতীয় মোটরের লভ্য কার্যকর ক্ষমতা, যাই লিখো বা কার্যকর ক্ষমতা কোনো সমস্যা নেই। দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতা ফি, ধরো এটা এরা ফি আউট দিছে, ঠিক আছে। তো দেখো ধরো এখানে আমি আরেকটা টু দিয়ে দিই, ঠিক আছে, ফি টু, ঠিক আছে, ওকে ফি টু, ধরো আউট নাই। তো ধরো দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতা ফি টু সমান সমান W by T MGS by T, এতটুকু আশা করি বুঝতে অসুবিধা নেই। এখন আমরা এগুলো বসাই দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতাটা বের করব। কারণ কেন বের করব, তার কারণ এই প্রশ্ন আমাদের তিনটা জিনিস বের করে দেখাইতে হবে। এক, কার্যকর শক্তি, দুই, কতটুকু শক্তি দেওয়া হয়েছে, তিন, কতটুকু লস হয়েছে। এই তিনটা জাস্ট আমাদের বের করে দেখাইতে হবে। বলছে না এই যে শক্তি রূপান্তর প্রক্রিয়া, অর্থাৎ কতটুকু দেওয়া হয়েছে, কতটুকু লস হয়েছে, কতটুকু কাজ করছে। ওকে, তো শুরুতে আমরা কার্যকর ক্ষমতাটা বের করি, তারপর কার্যকর শক্তি বের করবো এর থেকে। তো কার্যকর ক্ষমতা বের করার জন্য আমরা লিখলাম ফি টু সমান সমান W by T MGS by T. তো মানগুলো বসাই, দেখো এ সাইডে আগে নোট দিই, ছোটো নাম্বারে নোট দিও, আমি বড় হয়ে দেখা লিখি নাই, তোমরা অবশ্যই দিবা। তো দেখো এম, এম বলতে ভর, তো পানির ভর বড় গ নাম্বার অর্থাৎ দ্বিতীয় মোটর, দ্বিতীয় মোটরের পানির ভর কত দেখো 1200 লিটার, এই যে দেখো তার মানে কি হবে 1200 কেজি, এই যে 1200 কেজি দিলাম। ওকে, জি কি 9.8, এটা সেন্স নাই। এইচ কি, এইচ হচ্ছে উচ্চতা, দ্বিতীয় মোটর কতটুকু উঁচুতে ওঠায়। দেখো বলছে দুইটি মোটর দ্বারাই 30 মিটার উঁচু, অর্থাৎ দ্বিতীয় মোটরও 30 মিটার উঁচুতে ওঠায়। তো এইচটা কত 30 মিটার, এই যে দেখো এখানে 30 মিটার। ওকে, তারপর দেখো তোমার এই যে কি বলছে আমাদের কি আছে টি, টি হচ্ছে দ্বিতীয় মোটর কত সেকেন্ড লাগে, যে পানি 30 সেকেন্ডে তুলতে পারে, অর্থাৎ দুইটা মোটরই 30 সেকেন্ড, অর্থাৎ দ্বিতীয় মোটর ক্ষেত্রে সময় 30 সেকেন্ড লাগবে, এই যে টি লিখলাম। তাহলে আশা করি এই চারটা জিনিস বুঝতে কোনো অসুবিধা নাই। না হলে এবার আমরা মানগুলো বসাই। এম এর জায়গাতে এই যে কত 1200 বসাইলাম, জি এর জায়গাতে 9.8, এইচ এর জায়গাতে কত এই যে 30 মিটার, টি এর জায়গাতে কত এই যে 30 মিটার বসাইলাম। বসাই ক্যালকুলেট করলে আমরা পাবো 11,760 ওয়াট, অর্থাৎ দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতা 11,760 ওয়াট। ওকে, কার্যকর ক্ষমতা পেলাম। এবার আমরা তোমার দ্বিতীয় মোটরের প্রদত্ত ক্ষমতা অর্থাৎ তার ক্ষমতা, মোটরটার ক্ষমতা কতটুকু এটা বের করব। তো দেখো আমরা জানি কি, আমরা জানি এই সাইডে লক্ষ্য করো ইটা সমান সমান P out by P in. তো এটাকে আমি দ্বিতীয় মোটর যেহেতু P2 prime ধরলাম আর এটাকে P2 ধরলাম। P2টা কি, নিচেরটা কি, নিচেরটা হচ্ছে গিয়ে তোমার প্রদত্ত ক্ষমতা, দ্বিতীয় মোটরের প্রদত্ত ক্ষমতা। আর P2 prime কি, দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতা, অর্থাৎ এই যে এইটা এইমাত্র আমরা যেইটা বের করলাম 11,760, এটাই হচ্ছে কার্যকর ক্ষমতা দ্বিতীয় মোটরের P2 prime. তো দেখো এখান থেকে আমাদের লাগবেটা কি, তুমি লক্ষ্য করো আমাদের লাগবে তোমার এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ, এই যে এইটা, এই যে এইটা লাগবে আমাদের P2টা লাগবে, অর্থাৎ তার প্রদত্ত ক্ষমতাটা লাগবে। তো আমরা P2টা এই পাশে নিয়ে আসি, দাঁড়াও, ওকে, তো P2টা নিয়ে আসি এই পাশে, প্রদত্ত ক্ষমতা P2 নিয়ে আসলে এবার দেখো আমরা যদি ক্যালকুলেট করি তাহলে এখানে থাকবে P2 prime আর এখানে ইটাটা চলে আসবে। ওকে, তো ইটা বলতে কতটুকু বুঝে, ইটা বলতে দ্বিতীয় মোটর কার্য কর্মদক্ষতা, কর্মদক্ষতা কত দেখো 78.4%। তো এটাকে পার্সেন্টে রাখলে হবে না, এটাকে আমাদের 100 দ্বারা ভাগ করে এটাকে পার্সেন্ট সরাইতে হবে। অর্থাৎ আমরা যদি এটাকে 100 দ্বারা ভাগ দিই, দেখো কর্মদক্ষতা ইটা কত হয় 0.84। ওকে, এটাকে আমরা 100 দ্বারা ভাগ দিব, ঠিক আছে, তাহলে 0.84 পাবো। তো এখন আমরা P2-র জায়গাতে এই যে P2টা P2 প্রাইমের জায়গাতে P2 প্রাইমটা বসাই। ও আচ্ছা, আমরা এখানে এটা, হ্যাঁ এই যে 11,760 এটাই মূলত হচ্ছে P2 prime, এখানে তারা পি আউট দিছে, ঠিক আছে। ও আচ্ছা, এখানে আমি প্রাইম দিই না, ঠিক আছে, এটা প্রাইম, দাঁড়াও, এটা হচ্ছে আমাদের P2 prime, এই যে আমি এখানে প্রাইম দিলাম, আশা করি বুঝছো, ঠিক আছে। তো আমাদের এই যে এখানে যে তারা পি আউট লিখলো না, এটা হচ্ছে আমাদের, আচ্ছা দাঁড়াও এটাকে আমি এখানে লিখি, এটা হচ্ছে আমাদের P2 prime আর নিচে হচ্ছে কি আমাদের পিন। আচ্ছা এই ক্যালকুলেশনটা আশা করি বুঝছো, দাঁড়াও এই পাশে লক্ষ্য করে এবার। তো P2 prime কি, P2 prime হচ্ছে এইমাত্র বের করলাম 760। আর এটা হচ্ছে গিয়ে কি কর্মদক্ষতা 78.4%, তো এটাকে পার্সেন্টে রাখলে হবে না, 0.784, 0.784। এখন যদি এটাকে আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা এই যে এটা পাবো 15,000, ঠিক আছে, 15,000 ওয়াট। তার মানে হচ্ছে আমাদের এই যে দ্বিতীয় মোটরটার তোমার প্রদত্ত ক্ষমতা হচ্ছে 15,000 ওয়াট আর কার্যকর ক্ষমতা হচ্ছে গিয়ে 11,760 ওয়াট। আশা করি এতটুকু বুঝছো। আচ্ছা, তো দেখো তাহলে আমরা এখন পেলাম কি দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতা। দেখো এই যে এইটা কার্যকর ক্ষমতা পেলাম, আর দেখো প্রদত্ত ক্ষমতা এই যে এইটা পেলাম। এখন আমরা কার্যকর শক্তি বের করব। তো আমরা লিখি আবার কার্যকর তোমার প্রদত্ত শক্তি বের করব। তো আমরা শুরুতে প্রদত্ত শক্তিটা বের করার জন্য আমরা লিখি অর্থাৎ দ্বিতীয় মোটরের প্রদত্ত শক্তি, সেটাকে দেখো W2 ধরতে পারি, যেহেতু প্রদত্ত ক্ষমতাকে আমরা P2 ধরছিলাম, এটাকে আমরা W2 ধরি। তো এখানে W in না দিয়ে W2, ওকে। তো W2 সমান সমান কি PT, PT, অর্থাৎ এটা আমাদের P2 হবে, ঠিক আছে, ওকে, P2T। তো P2 কত প্রদত্ত শক্তি, দেখো এই যে এটা 15,000 ওয়াট লিখলাম, টি কত 30 সেকেন্ড, ওকে। তো গুণ করলে আমরা এই যে এটা পাবো, এটাই হচ্ছে আমাদের W2 অর্থাৎ দ্বিতীয় মোটরের প্রদত্ত শক্তি, ওকে। তারপরে এবার দেখো আমাদের দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতা আছে, সেখান থেকে আমরা কার্যকর শক্তি বের করব। তো কার্যকর লিখলাম দ্বিতীয় মোটরের লভ্য কার্যকর শক্তি। তো লেখার পর এখন সেটাকে আমরা W2 prime ধরবো। দেখো এটাকে আমরা P2 prime ধরছিলাম না কার্যকর ক্ষমতাটাকে, এখন কার্যকর শক্তিকে আমরা W2 prime ধরবো, ঠিক আছে। তো ধরলে W2 prime সমান সমান কি P2 prime into T, এটা হবে আমাদের কি P2 prime আর ইন্টু টি। তো P2 prime কত, P2 prime মানে হচ্ছে তার তোমার কার্যকর ক্ষমতা, কার্যকর ক্ষমতা কত, এই যে আমাদের এইটা, ঠিক আছে। তো লিখলাম P2 prime বসাইলাম ইন্টু টি, টি হচ্ছে 30 সেকেন্ড। তো এটা গুণ করলে আমরা কত পাবো, এই যে 3.528 into 10 to the power 5 joule. এটাই হচ্ছে আমাদের তোমার W2 prime, মানে হচ্ছে গিয়ে দ্বিতীয় মোটরের কার্যকর শক্তি, আর এটা দ্বিতীয় মোটরের প্রদত্ত শক্তি, ওকে। তো দেখো এই দুইটা পেলাম। তো আমি কি বললাম, আমাদের কতটুকু কার্যকর হয়েছে শক্তি, কতটুকু প্রদত্ত হয়েছে ওইটা বের করতে হবে, এবং কতটুকু লস গেছে ওইটা বের করতে হবে, অর্থাৎ অপচয়। তো আমরা এখানে লিখি অপচয়কৃত শক্তি। তো আমরা এখানে লিখি, ধরো এই যে লিখলাম অপচয়কৃত শক্তি, ঠিক আছে। লেখার পর সেটা কি ধরো আমরা ডেল ডাব্লিউ ধরি। তো ডেল ডাব্লিউ সমান সমান কী হবে, যতটুকু দেওয়া হয়েছে মাইনাস যতটুকু কাজ হয়েছে। তো দেওয়া হয়েছে কতটুকু, দেখো দেওয়া হয়েছে W2, এই যে এইটা, আর কাজ হয়েছে কতটুকু, কাজ হয়েছে এই যে W2 prime, ঠিক আছে, ওকে। তো W2 কত লক্ষ্য করো, 4.5 into 10 to the power 5 joule. তো আমরা বসাই।
তো এগুলাকে যদি ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো 97,200 জুল। অর্থাৎ আমাদের এই যে দ্বিতীয় মোটরের যেটা অপচয় হয়েছে, অর্থাৎ অপচয়কৃত শক্তি কত, এই যে এইটা 97,200 জুল। তো এখন আমরা বলবো, কি বলবো, দেখ আমাদের প্রশ্ন বলছে দ্বিতীয় মোটরের শক্তির রূপান্তর প্রক্রিয়া ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে বিশ্লেষণ করো। তো শক্তির রূপান্তর মানে কতটুকু দেওয়া হয়েছে, কতটুকু কাজ করছে, কতটুকু লস হয়েছে, এই তিনটা জিনিস আমরা তুলে ধরবো। তা আমরা লিখলাম, সুতরাং দ্বিতীয় মোটরের গৃহীত শক্তি অর্থাৎ তাকে কতটুকু প্রদত্ত করা হয়েছে, প্রদত্ত শক্তি 4.5 into 10 to the power 5 joule, শক্তির মধ্যে এই যে কতটুকু কাজ করছে অর্থাৎ কার্যকর শক্তি বা লভ্য কার্যকর শক্তি যাই বলো, তার মধ্যে 3.528 into 10 to the power 5 joule শক্তি ব্যবহার করা হয়েছে বা কাজ করা হয়েছে। এবং অবশিষ্ট, দেখো অবশিষ্ট এখানে তারা একটা জিনিস দেয় নাই, এই যে 97,200 জুল তারা দেয় না, তোমরা দিও যে অবশিষ্ট 97,200 জুল শক্তি অপচয় হয়, ঠিক আছে, বলবা যে এবং অবশিষ্ট 97,200 জুল শক্তি অপচয় হয়। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। লিখলে অনেক বড় হয়, তারপর লেখাগুলো খুব একটা সুন্দর হয় না, সেজন্য আমি এভাবে এখন পড়ানোর চেষ্টা করতেছি। তো এভাবে বোঝার সবচেয়ে সহজ টেকনিক হচ্ছে তুমি আমার সাথে একবার সলভ করবা। তো আমার সাথে যারা সলভ করছো তারা আশা করি বুঝে গেছো কোনটাকে, আমি যেটাকে P2 prime ধরি ওটাকে P2 prime ধরবা, সাথে লিখবা, আমি তো মুখে সবগুলা বলি, তো আমার কথাগুলোর দিকে শুনে যদি তুমি একটু প্র্যাকটিস করো আশা করি বুঝে যাবা। তারপরেও বুঝতে অসুবিধা হলে আমাকে জানায়ও, আমি তো অবশ্যই সলিউশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আর ক্লাসের পিডিএফটা তোমরা হয়তো ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা।